এরা মনে হচ্ছে হসপিটালে ভর্তি করাবেই, কারণ দিয়েছে সঙ্গে আবার মাটন রাড়া, আবার দিয়েছে দিকে আমেরিকান চপসি। এই হানিমুনে কোথায় গেছিলো জানেন? হানিমুনে লোকে কাশ্মীর যায়, লোকে অন্য কোথাও যায়, এরা গেছিল কোথায়? এই তোমরা কোথায় গেছিলে হানিমুনে? আজ এই কলকাতার মেয়েকে কলকাতার রেস্টুরেন্ট ছেড়ে এই যে হাওড়া রেস্তোরাঁতে খাওয়াতে নিয়ে এসেছি।
দেখি কেমন খেতে।
খাবে?
খাবো তো।
বললাম ছোট বাচ্চা মেয়ে, আমি আমার থেকে এক্সপেক্ট করছিস কি করে তুই? লজ্জা করো, দেখো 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 মারছি দেখো।
করবি না। আগুন দেওয়া মকটেল। আচ্ছা, খুঁজে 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 নিয়ে এসছি, খুঁজে খুঁজে নিয়ে এসছি তোর জন্য।
ভালোই তো হলো আজকে এসে। মারছে দেখেছো?
Good morning, good morning my lovely family. যদিও মর্নিং নয় এখন, এখন ভর দুপুর, দুপুরবেলা 1:45 বাজছে। আর রাজস্থান থেকে ফিরেছি গোটা দিন দুই হলো। এখানে এত গরম, আর রাজস্থানে বরঞ্চ এর থেকে কম গরম, মানে ভাবনার বাইরে ভাই। যাক, এসেছি বাড়িতে 2-3 দিন হলো। তো বিয়ের পর থেকে আর তো কোনো, দাদার বিয়ের পর থেকে তার ব্লগ করতেই পারিনি, কারণ দাদার বিয়ে শেষ হলো, তারপরেই আমি মা আর বাপিকে নিয়ে চলে গেলাম রাজস্থান। রাজস্থান যে গেলাম, তার মাঝখানে দাদার নতুন বৌদি চলে গেছিলো হচ্ছে দিরাগমনে, মানে অষ্টমঙ্গলায়। অষ্টমঙ্গলায় কাটিয়ে দুদিন আসতে না আসতেই ওরা আবার রাজস্থান ঠিক মাঝখানে চলে গেল হচ্ছে দুদিন আগে চলে গেল হচ্ছে হানিমুনে। হানিমুনে কোথায় গেল জানেন? সেটা বলবো একটু পরে। বাট ওরা আজকে ফিরছে। বাট এখানে আবার একটা গন্ডগোল হচ্ছে, ওদের ফেরার কথা ছিল আজকে ভোরবেলা 6টা, 6:30, 7টা নাগাদ, কিন্তু ট্রেন হয়ে গেছে 12 ঘন্টার বেশি লেট। প্রয়াগরাজে ঢুকতে ঢুকতে ট্রেন নাকি প্রায় 12 ঘন্টা লেট। তারপর আসছে এখন আস্তে আস্তে সন্ধ্যেবেলা 6:30 বেজে যাবে। যাক, এসে থেকে দাদার বিয়ের পর থেকে একসঙ্গে সবাই মিলে থাকা হয়নি। ওরা আসুক, ওরা আসলে 2-3 দিন বেশ ভালোভাবে কাটা যাবে, আবার কাটানো যাবে। আবার বাড়িতে আছে সত্যনারায়ণ পুজো, সেসব তো আছেই। বাট এসে থেকে মা বড় ছেলে দেখা পায়নি, আজকে দেখা পাবে। তো মা এখন হচ্ছে হচ্ছে রান্না, দুবেলা রান্না, বাপি গেছে বাইরে। এই যে বিয়ের পর থেকে তো বড় ছেলে আর বৌমার সঙ্গে তেমন ভাবে ঘরই হলো না। আমরা চলে গেলাম রাজস্থান, আর তার মাঝখানে ওরা চলে গেল হানিমুন করতে। আজকে তো বড় ছেলে আসছে। হ্যাঁ, রাত্রিবেলা কিছু রান্না বান্না করবে নাকি?
হচ্ছে এখন ভাত ডাল পোস্ত, সেরকম কিছু এখন চিন্তা ভাবনা করিনি, বাড়ি ফিরুক আগে, তারপর দেখা যাবে।
ঠিক আছে, ওদের আজকে আমি একটু বাইরে খেতে নিয়ে যাবো, সেটা বড় কথা না। বাট আজকে আমার জন্য কি করছো দেখি?
এই মাছ হচ্ছে, তিনজনের 3 পিস মাছ হচ্ছে।
তিনজনের 3 পিস মাছ ভাজা হচ্ছে।
মানে হয়েছে, পোস্ত টোস্ত হয়েছে, শিম পোস্ত হয়েছে, হ্যাঁ ডাল ফাল হয়েছে, মাংস কালকে ছিল।
এগুলো তো একটাও খাবো না আমি, ডাল খাবো। আর এখানে কি আছে? ও, কালকে চিকেনটা আছে। যাই হোক, অনেকদিন পর আবার ডেলি ব্লগ করছি। দাদার বিয়ের ভিডিওগুলো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর আজকে তেমন কিছু করার নেই, কারণ আজকে এডিটও নেই, কালকে ভিডিও দিয়ে দিয়েছি। আজকে রিল্যাক্স একটু রেস্ট করছি, কারণ রাজস্থানে হেকটিক ট্রিপ গেছে তো, মানে পর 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 জয়পুর, উদয়পুর, জয়সলমীর, যোধপুর, পর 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 এত জায়গায় ঘুরেছি। তো একটু রেস্ট নিচ্ছি এখন, শরীরকে রেস্ট দিচ্ছি, আর মা বাপিও রেস্ট নিচ্ছে হালকা হালকা করে। যাক চলুন এখন স্নানটা করি আগে, স্নান করে দুবেলা খাবো, খেয়ে একেবারে ওবেলা দাদারা আসুক তখন ভিডিও করবো। তার আগে টুকটাক যে কাজগুলো বাকি আছে সেগুলো সব সারি আর কি। আর দাদার বিয়ের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাও।
আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, আর কমেন্ট অবশ্যই করো। চলো স্নান করে নি। আমার দাদা আর নতুন বৌমা মানে বৌদি গেছিল হচ্ছে হানিমুনে।
না না,
হানিমুনে কোথায় গেছিল জানেন?
তো হানিমুন
হানিমুনে লোকে কাশ্মীর যায়, লোকে অন্য কোথাও যায়, এরা গেছিল কোথায়?
ছিল না।
এই তোমরা কোথায় গেছিলে হানিমুনে?
কাশ্মীর,
কাশ্মীর গেছিলে না কাশি গেছিলে?
কাশি কাশি,
ওরা গেছিল কাশি। যদি আমার ধরে আছে কাশি, বাট কাশির অভিজ্ঞতা দুর্দান্ত। আমি বারণ করেছিলাম যে ভাই এখন যাস না, যাস না, বললো না ছুটি নিয়ে নিয়েছি, টাকাগুলো দিয়ে দিয়েছি, কি করবো?
না, সবই ঠিক ছিল দুটো।
বললাম তাহলে যা ঘুরে আয়।
তো যাওয়ার সময় কোনো প্রবলেম হয়নি, আসার সময়
একটু প্রবলেমটা বল। ওদের আসার কথা ছিল সকালবেলা 6:30টার সময়, 6টার সময়, এসছে সন্ধ্যেবেলা 7টার সময়, 12 ঘন্টা ট্রেন লেট।
শুধু ট্রেন লেট নয়, কয়েক হাজার কোটি লোকের ওই একই কামরায় এসিতে ওটা, মানে এসি বলে আলাদা কিছু নেই এখন,
একটু ভিডিওটা দেখা, একটা ভিডিও পত্র দেখা কিছু,
এসি বলে কিছু নেই এখন, সবই জেনারেল।
মানে ওই যে ভিডিওগুলো যেগুলো ইনস্টাগ্রাম রিলসে বা ফেসবুকে দেখছেন ওগুলো একদম রিয়াল। ওই যে আমাদের সাক্ষীরা এসছে। কি প্রথমবার বেনারস ভ্রমণের অভিজ্ঞতা কেমন ছিল হানিমুনে?
ভয়ঙ্কর অভিজ্ঞতা।
না না মানে বেনারস ঘোরার অভিজ্ঞতা কেমন ছিল? বেনারস কেমন লাগলো?
বেনারস ভালো জায়গা ঠিক আছে, কিন্তু অত ভালোভাবে এক্সপ্লোর করতে পারিনি এই ভিড়ের জন্য।
খালি লোকের মাথা দেখেছো খালি, আর
হ্যাঁ, লোকের মাথা আর সবাই স্নান করছে।
তাও যেগুলো যেগুলো করা সেগুলো সেগুলো করেছিস,
করেছি, কিন্তু আরতি বন্ধ ছিল, তাই আরতিটা আমার মিস হয়েছে।
আরতি বন্ধ।
নেক্সট টাইম হবে।
বাকি সবই হয়েছে। দর্শন ভালো হয়েছে প্রত্যেকটা,
দর্শন কতক্ষণ লেগেছে সময়?
দর্শন ভালো।
কাশী বিশ্বনাথ দর্শনে আমার লেগেছিল 10 মিনিট থেকে 15 মিনিট। তোমাদের
আমাদের 3 ঘন্টা লেগেছে।
সেটা অনেক কম। আমরা যেটা দেখেছি 3 ঘন্টা অনেক কম, লোকজন 9 ঘন্টা।
হ্যাঁ, আর কাল ভৈরবের মন্দিরে লেগেছে 4 ঘন্টা।
4 ঘন্টা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ধৈর্য ধরে দেখে
আর কালকে ট্রেনে আসার অভিজ্ঞতাটা কেমন ছিল? ওরা অপেক্ষা করেছে বিকাল কটা থেকে এসছে তোরা এসছিস স্টেশনে?
আমরা হ্যাঁ হ্যাঁ 5:30 6টা
5:30 6টা।
5:30 6টার সময় দীনদয়াল উপাধ্যায় স্টেশনে এসছে, স্টেশনেই বসছিল 12 ঘন্টা।
12 ঘন্টা স্টেশনেই বসেছিল
সকালবেলা আমি 4:30টার সময় ওদের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছি। 15 কিলোমিটার আসতে সময় লেগেছে 2 ঘন্টা ট্রেনের, 15 কিলোমিটার।
না, ট্রেন ট্রেন ছেড়েছে 6:30-তে, 6:30টার সময়, সকাল 6:30।
আর তারপর মারপিট ফারপিট করেছিস নাকি?
আমি যেভাবে উঠেছি না,
ভয়ঙ্কর ভাবে। ও তো আগে সবাইকে ধাক্কা মেরে উঠে চলে গেছে। আমি, সঞ্চিতা আর সায়ন্তনদা পড়ে আছি। প্রথমে সঞ্চিতা গেল, তারপর আমি আর সায়ন্তনদা।
আর আমি তো উঠে গেছি,
লোকজনকে ধাক্কা দিয়ে মাটিতে বসে আছে লোকজন,
মানে মানে
বললেও কিছু শুনছে না।
প্যাথেটিক অবস্থা।
লোকজনগুলো না, মানে শুধু কমন লোক নয়, সবাই এসেছে রাজস্থান, সব ঘোমটা পড়ে আছে, মানে কিভাবে বলবো, মানে অদ্ভুত টাইপের সব লোকজন।
সব সব জায়গার লোক, সব জায়গার লোক সিটে বসে আছে।
আমরা উঠলাম, উঠে দেখছি সব দু তিনজন করে সব শুয়ে আছে, চিৎকার চেঁচামেচি করে একদম।
ফ্রিজ ম্যাগনেট
ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসছো? দেখি,
আরে পেয়ারাটা দেবো, পেয়ারা।
জল খা, দাঁড়া।
এই দেখি আমার জন্য কি কি নিয়ে এসছো। আমি তোমার জন্য গেওয়ার ফ্রিজ ম্যাগনেট সব নিয়ে এসেছি। আর কিছু পাও? ও দুটো কটা নিয়ে এসছো?
দুটো আছে, দুটো দুটো দুটো
আচ্ছা
জল খেয়েছিলি? জল আমার
এই দুটোই ছিল তো।
না না, thank you thank you thank you thank you. বলছি তোমাকে সবাই কি লিখছে কমেন্টে, তুমি নাকি খুব রাগী, তুমি নাকি আমার সঙ্গে মজা করছো না, তুমি খুব সিরিয়াস।
কি লিখছে? তুই একটা মিট আপ কর, তারপরে গল্প করে
তারপর আমাকে ভুলে যাবেন, এই যা গল্প শুরু করে দেবে। আমার একমাত্র বৌদি আর দাদা এত কষ্ট করে বেনারস ঘুরে এলো, হানিমুন সেরে এলো, এত কষ্ট হলো, ট্রেন লেট, এত ভিড় কুম্ভ স্নানের জন্য, তো আমার তো কিছু করা উচিত দেওয়ার হিসাবে আর ছোটো ভাই হিসাবে। সেজন্য ভাবলাম আজকে এসছে লাস্ট দুটো তিনটে দিন চারটে দিন ওরা খালি ভেজ খেয়েছে, তো ভাবলাম যে ওদের আজকে দুজনকে খেতে নিয়ে যায় ডিনার ডেটে, মানে ডিনার ডেট মানে কি, মানে তিনজনে একটু খেতে যায়। আমাদের হাওড়াতে একটা দারুণ সুন্দর রেস্তোরাঁ নিউ ওপেন হয়েছে, তো সেখানেই যাবো। ওরা গেছে এখন ওই ফ্ল্যাটে রেডি হতে, আসুক, আমি রেডি, ক্যাব বুক করে দিয়েছি, বেরোবো। এই যে উঠে পড়েছি ক্যাবে, আর এই যে নিউ নিউ হানিমুন থেকে ফিরেই দুজনকে নিয়ে যাচ্ছি আজকে খেতে। কি রে, ভেজ খেয়ে মুখটা হেজে গেছিল?
আমি ভেজ খেতে ভালোবাসি।
আর নন ভেজ তাহলে খাবি না? তুমি নন ভেজ খাবে, ওকে তাহলে ভেজ দেবো আজকেও, ঠিক আছে তো? জ্যাম এখানে বরাবরই থাকে। সাঁতরাগাছির এই জ্যাম আর জীবনে ঠিক হলো না, যা তাও দেখছি যে রাস্তা চওড়া হওয়ার একটা পরিকল্পনা চলছে। আর এই যে এই বিল্ডিংটা পেরোলেই পরেরটা হচ্ছে খাবে। আজ এই কলকাতার মেয়েকে কলকাতার রেস্টুরেন্ট ছেড়ে এই যে হাওড়া রেস্তোরাঁতে খাওয়াতে নিয়ে এসেছি।
দেখি কেমন খেতে।
খাবে?
খাবো তো,
চলো খাবো, চলো চলো। এই যে উঠছি আমরা, নিচে দেখলাম টেক অ্যাওয়ের অপশনও রয়েছে, তবে আমরা যাচ্ছি এখন সেকেন্ড ফ্লোরে। বাহ, দারুণ সাজানো তো। কি গো কলকাতার মাইয়া, হাওড়ার রেস্তোরাঁতে চলেন যাওয়া যাক।
বলো দেখি দেখি কেমন খাওয়াতে পারে।
শোনো, east or west, Howrah is the best, ঠিক আছে? রেস্টুরেন্টের ভেতরটা কিন্তু হেভি, মানে ওই কথাই বলে না যে first impression is the last impression. এই কি কি গুজু গুজু করে, কেমন রেস্টুরেন্টের ভেতরটা কেমন? হ্যাঁ না, আজকে অনলি রিভিউ নেওয়া হবে কলকাতার মাইয়া থেকে। এইটা হচ্ছে আরেকটা ফ্লোর, আমরা বসেছি অ্যাকচুয়ালি নিচে, এটা হচ্ছে তার উপরে ফ্লোর। এখানে কর্পোরেট বিভিন্ন রকম ইভেন্টও হয়, স্ক্রিন টিন লাগা রয়েছে। এখন এখানে এমনি গেস্টও রয়েছে প্রচুর। আর এদিকে রয়েছে হচ্ছে মকটেল এরিয়া, মকটেল ফকটেল সমস্ত কিছু পাওয়া যায়। সাজানো গোছানো কিন্তু একেবারে দারুণ। কলকাতার যে থিম, সব জায়গায় কলকাতার ছবি, ট্রাম, এগুলো দিয়ে সাজানো। আর এখানে চলছে এখন খেলা। আরেকজন গেস্ট এসছে আজকে, সেটা হচ্ছে, একে কেউ চিনবেন না, বাট আমরা চিনি, আর পায়েল ম্যাডাম যাকে আপনারা চেনেন তার ভাই, এই যে প্রিয়মদা। ভাই বলে দাও। আচ্ছা, প্রিয়মদা হচ্ছে আমাদের পায়েল ম্যাডামের ভাই, তো তারই বন্ধু রেস্তোরাঁ আর কি। নতুন বৌমা এখন মেনু কার্ড দেখতে বসেছে কি খাবে। তা কি খাবে, খাবে দেশে কি খাবে? স্টার্টার্স দাও অর্ডার।
আমি কি অর্ডার দেবো, তুই বল।
না না তুমি বলো। আরে আজকে তোমার দিন, প্রথমবার হাওড়ায় তুই এরকম খেতে এসছো এখানে। দেখো দেখো, দেখুন আরেকজন খেতে আসতে পারেনি, মানে তাকে আমরা ইচ্ছা করে নিমন্ত্রণ করিনি, সে এখন ঘরে বসে বসে দেখছে। আপনি কাশ্মীর যাবেন শুনলাম? ও তোমাকে নিয়ে যাচ্ছে না? ছি ছি ছি, লজ্জা লাগা দরকার আপনার।
ফার্স্টে নিচে হচ্ছে আমরা মিক্স প্ল্যাটার, এখানে সব চিকেনের, বিভিন্ন রকম chicken kebab R chicken with fish.
Chicken with fish, 8 pieces of chicken, 2 piece fish.
আচ্ছা, 8 pieces chicken, 2 piece fish, মানে টোটাল 10 পিস আছে, 850 টাকা দাম। শুরু করেন, শুরু করেন মামুনি। আমাদের ফিশ টিক্কা ছিল একটা, ওটা সব থেকে দারুণ, হেভি খেতে।
মুখে দিয়ে মেল্ট হয়ে যাচ্ছে।
ভালো ভালো। আর এসে হচ্ছে শোলে কাবাব, পাশে হচ্ছে চিকেন, ওই প্যান ফ্রাইড চিকেন। আর একটা স্টার্টার্স আমরা অর্ডার দিই, সেটা হচ্ছে ফিশ অরলি, তাই তো?
Fish only.
Fish অরলি, এটা নাকি এখানকার সিগনেচার ডিশ। মানে দেখি আমার আর পেটে জায়গা নেই, কিন্তু দেখেও মনে হচ্ছে একটু টেস্ট করে দেখি। নাও নাও, ওটা রাখো, এবার এটা খাও। এখন যেগুলো খেলে তার মধ্যে এটা হচ্ছে বেস্ট, খেয়ে দেখো। মানে শোলে কাবাবটাও ভালো, আমার তো হেভি লাগলো। কি হলো রে? দারুণ, এইটা মাস্ট ট্রাই। মানে যদি আপনারা খাবেতে খেতে আসেন তাহলে কি খাবেন না খাবেন আমি জানি না, বাট এইটা খাবেন। স্টার্টার্সের পর এসেছে মকটেল।
এটা স্যার হাম আপকে হ্যায় কৌন মকটেল নাম।
কি নাম?
হাম আপকে হ্যায় কৌন।
কে হয় আমি তোমার? আর হচ্ছে খাওয়ার আগে সার্ভিংটা খুব ইম্পর্টেন্ট। এত সুন্দর করে প্রেজেন্টেশন করছে না খাবারগুলো, আমার তো খাওয়ার সম্বন্ধে জ্ঞান নেই যে কোনটা কীরকম কী না কি, বাট খাবার খেতে ভালো লাগে। আর তার আগে দেখতে যদি ভালো লাগে খাবার, সেটা খাবার টেস্ট বেশি বেড়ে যায়। ভালো। এরা মনে হচ্ছে হসপিটালে ভর্তি করাবেই, কারণ দিয়েছে সঙ্গে আবার মাটন রাড়া, আবার দিয়েছে দিকে আমেরিকান চপসি। কে মামুনি, what is American chop suey? মানে আমার তো খাবার সম্বন্ধে প্রচুর নলেজ, ট্রাভেল সম্বন্ধে কম নলেজ। তো চপসি এটা কি জিনিসটা?
ফ্রাইড নুডলসের উপর গ্রেভি, মানে রেডিশ গ্রেভি।
আচ্ছা, ও আমি তো শুধুমাত্র এটাই বুঝতে পারছি, ডিমের পোচ, এটাই আমার ফেভারিট। একটা চাইনিজ আইটেম এসেছে, তার নাম হচ্ছে chicken কি rice, chopper rice.
Chopper rice.
Chopper কেন? চারদিকে রাইস রয়েছে, মাঝখানে চপিং করে গ্রেভিতে চিকেন রয়েছে।
অল্প গ্রেভিটা দাও।
এখানে রয়েছে মাটন রাড়া, বাট এই যে মাটন কুলচা, তার সঙ্গে এটা কি আইটেম ছিল দাদা? এটা চিকেনের
এটা চিকেন পাটিয়ালা ছিল, এটা চিকেন মোগলাই।
চিকেন মুগলাই। চিকেন মুগলাইটা অসাধারণ খেতে, মানে দারুণ।
ওই চপসি দিয়ে দেবে।
এরমভাবে আর মকটেলও খাওয়া যায়?
এর ভেতরে দিই।
আচ্ছা, আগুন দেওয়া মকটেল। আচ্ছা, মানে এর ফ্লেভারটার মধ্যে ইনফিউজ হয়ে যাবে, বুঝতে পেরেছো? এসব পাওয়া যায় তোমাদের কলকাতায়? দাদা বলছি, তোমাদের এই খাবে রেস্তোরাঁতে টাইমিং কি আছে খাবারের?
বলো। এটা মর্নিং 11 AM to 11 PM।
আচ্ছা, মানে সকাল 11টা থেকে রাত 11টা অবধি। আর এখানে বাইরে কি আরে বলছিলে কি রয়েছে এক অফার?
বাইরে এই মুহূর্তে যেরকম বার্থডে মান্থ চলছে, তো এর জন্য এই মুহূর্তে একটা 15, না না, আমার না, খাবের বার্থডে মান্থ।
হ্যাঁ, মানে বার্থডে মানটা কি তোমার? আচ্ছা আচ্ছা, খাবের বার্থডে মান্থ, আচ্ছা
খাবের বার্থডে মান্থ চলছে বলে এর জন্য একটা ডাইনিংয়ে 1500-এর ওপর একটা বিল হলেই ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর টেক অ্যাওয়েতে বা হোম ডেলিভারিতে যদি 1000-এর ওপর হয় ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
আচ্ছা, বাহ, হুম, বাহ।
আর হোম ডেলিভারি আমরা মোটামুটি উইদাউট চার্জেই করে থাকি।
এটা কত কিলোমিটার আছে হোম ডেলিভারি টেকঅ্যাওয়েটা, মানে এই সরি হোম ডেলিভারিটা 2 কিলোমিটার অবধি,
মোটামুটি 2 কিলোমিটার অবধি করে দিই। তারপর যদি হয় তাহলে একটা সার্টেন অ্যামাউন্টের ওপর আমরা
বুঝতে পেরেছি। আর এমনি তোমাদের কোনো কর্পোরেট ইভেন্ট ফিভেন্ট উপরে করা যায় ভালো?
কর্পোরেট ইভেন্ট বা কোনো বার্থডে পার্টি বা কোনো অ্যানিভার্সারি পার্টি আমরা সব বুকিং নিই। আমাদের লাস্ট অ্যাকোমোডেশন আমরা এই মুহূর্তে প্রোভাইড করতে পারি 180-190 পিপল।
বুঝতে পেরেছি।
এই অবধি আমরা বাফে সার্ভিসও দিই, অন টেবিল বা বাফে সার্ভিস যা নেবে আমরা তাই প্রোভাইড করি।
রেস্তোরাঁর লোকেশান আর কন্ট্যাক্ট ডিটেলস যদি কেউ কোনো ইভেন্ট ফিভেন্ট করাতে চান তো সে সমস্ত জন্য নাম্বার আমি পুরো ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, চেক আউট করুন। আর যারা হাওড়া থেকে দেখছেন বা আশপাশে ধরুন মন্দিরতলা, হাওড়ার আমাদের বি গার্ডেন এলাকা, বেতর, সাঁতরাগাছি, এগুলো তারা তো চেনেন রেস্তোরাঁটা মোটামুটি। যারা খাননি অবশ্যই খেয়ে যাবে তো নাকি?
অসাধারণ, এলে কেউ আফসোস করবে না, খাবে খাবে।
খাবে, খাবে তাই তো, খাবে তো খাবে।
এটাতে আসা হাওড়া, অনেকে ভাবে হাওড়া হয়তো অনেক কমপ্লেক্স জায়গা, এটাতে আসা খুব সোজা, কারণ একদম সেকেন্ড ব্রিজে যে টোল ট্যাক্সটা আছে, টোল ট্যাক্স থেকে সোজা নামলে সাঁতরাগাছি ব্রিজে যাওয়ার রাস্তাতেই এটা পড়বে ডান দিকে।
হুম, ডান দিকে সে মকটেলটা নিলাম, কি নাম বললে দাদা এটা? Apple cinnamon, apple cinnamon freezer, এটা সেই খেতে।
Cinnamon freezer.
কোর্স খাওয়া শেষ, এবার এসছে আমার ফেভারিট আইটেম মানে ডেজার্ট, গরম গরম গোলাপ জামুন আর তার সঙ্গে আছে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। পেট ভরেছে বৌদি? হ্যাঁ, নাকি গলা অবধি ভরে গেছে?
গলা অব্দি ভরে গেছে।
এটা খেয়ে নাও, ঠিক আছে? খাওয়া দাওয়া দাদা।
অসাধারণ, টপ নচ।
এই দেখুন বিয়ে বাড়ি, এই ছেলেটার ফুল মস্তি। আহা, বুঝলা কি হয়েছে?
বলছি এটা কি রিয়েল হাওড়া দেখলাম আমরা?
বুঝলা? অতহরেই জলবা দিখা দিয়ে এইরকম আর বিয়ে বাড়ি করতে হতো, কি করলা তোরা? ছি,
আরে তুইও হয়ে যা তাই।
না ভাই থাক, চলে যা চলে যা চলে যা ওই ফ্ল্যাটে, সাবধানে যাবি। টাটা নতুন বৌমা। এই যে মোহনবাগানের জার্সি পরে যে খেলতে গেছিলিস, 23 তারিখ কি হবে?
23 তারিখ সিল্ড আমরাই জিতবো একদম।
জিতবো তো? রেস্টুরেন্টে এত খাবার খেয়েছি, আর যেগুলো খেতে পারিনি সেগুলো ভিক্টর বললো বাড়ির সামনে আড্ডা দিচ্ছে, এই যে এর সঙ্গে দাঁড়িয়ে ভেজিটেরিয়ানের সাথে।
না না, অ্যাকচুয়ালি আমরা একটু, একজনের জন্মদিন ছিল তাই আমরা একটু কেক ফেক খাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে।
ও অনেকটা কেক রেখেছিস তো রে।
না না, অনেকটা ছিল, খাওয়া দাওয়া চলছে আর কি।
আচ্ছা,
আর বাড়ি গিয়ে ডিনার হবে, বাড়ি গিয়ে ডিনার হবে, খাবে থেকে বাড়ি গিয়ে খাবো আমি।
ওই জন্য ডিনার নিয়ে এসেছি আমরা খাবে থেকে। বাড়ি গিয়ে খাবি তো? মানে না না বলছি বাড়ি গিয়ে খাবে তো?
আর এখনো খাচ্ছি, বাড়ি গিয়েও খাবো, খাবে একদম। সব গিফট দেখালি, আমরা যেটা দিয়েছি সেটা দেখতে পেলাম না,
হ্যাঁ হ্যাঁ, সেইটা আমি পরে একটা ভিডিওতে দেখাবো ওপেন, কারণ ওটা তো তখন যখন ভিডিওগুলো হচ্ছে তখন তো ওটা আসেনি, প্লাস তোর মানে ওপেনও হয়নি তো সেই জন্য।
আসেনি। আমি বুঝতে পেরেছি,
তাহলে কি ভাই তোদের গিফটটা দেখাবো না?
অনেক আছে অবশ্যই।
হতে পারে ভাই, হতে পারে।
আমি দেখছিলাম আজকে বসে বসে ঘড়ি, শাড়ি, তারপর ডিনার সেট, পাঁচখানা ছখানা,
এখন বাজে রাত 10টা। বাড়িতে এই রাতের বেলা কি এসছে? গেস্ট এসছে, গেস্ট মাম্পু। আর মাম্পুর জন্য রাজস্থান থেকে নিয়ে এসেছি হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা ওকে এখন বলিনি, চুপ, হ্যাঁ চুপ, ওরে গিয়ে আছে। এই এই যে এই যে এই যে তুই সংসেজে চলে এলি।
কি হয়েছে? আমি এখন প্যান্ট কিনেছি, প্যান্ট মাই দেখো
না না এক সেকেন্ড, এক সেকেন্ড, চুপ। এই যে তুই সংসেজে চলে এলি, তুই
সংসাজিনি মোটো, যথেষ্ট সুন্দর দেখতে আমাকে।
আমার জন্য কি নিয়ে এসছিস?
এই যে আমি নিজেকে এনেছি, এই যে দেখ আমি নখ করে এসেছি, নেল এক্সটেনশন করে।
কি করে এসছিস? কই দেখি। বাবা, কত কত দক্ষিণা কত এর জন্য?
600 টাকা।
600 টাকা। 600 টাকাতে আমার নখগুলো দেখুন, এই আমারও নেল এক্সটেনশন। এই যে তোমার মেয়ে যে এলো, আমার জন্য তো কিছু নিয়ে আসা উচিত ছিল আমার জন্য।
হ্যাঁ, কিন্তু বুক ভরা ভালোবাসা, মন ভরা আশীর্বাদ।
হ্যাঁ, আমিও তোর জন্য জিনিস নিয়ে এসেছি, আমি দেবো না?
ও কি অবস্থা!
দেখেছো দেখেছো আমাকে কত মারে। আমি আর দেখো রে বাপরে বাপ, নির্যাতিতা আমি,
বেশ করেছি, আমিও তোর জন্য একটা জিনিস।
এই আমি তাহলে কিন্তু এবার বাড়ি থেকে চলে যাবো বলে দিচ্ছি, মারপিট করলে আমি চলে যাবো।
নির্যাতিতা। শিশু অত্যাচার চলছে, শিশু অত্যাচার, শিশু অত্যাচার, শিশু অত্যাচার।
এতক্ষণ বলছিলি আসুক আসুক, আর
শিশু অত্যাচার। আমিও তোর জন্য একটা জিনিস, এই জিনিসটা দেবে না তোকে, যেটা আমরা রাজস্থান থেকে ওর জন্য নিয়ে এসেছি, একদম দেবে না।
চুপচাপ চুপচাপ বার কর।
হ্যাঁ, শোন, তোর মতো না নির্লজ্জ নয় আমি, যে আসবো।
আমি হলাম,
কি হলো কি
কেন ঠেলছি?
ভাই? শোন, যখন আসবি আমার জন্য কিছু হলে নিয়ে আসবি।
আমি হলাম ছোট বাচ্চা মেয়ে। আমি আমার থেকে এক্সপেক্ট করছিস কি করে তুই? লজ্জা করে দেখো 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 মারছি, দেখো ইয়ার্কির নাম করে ও দমে আমার এইটা দিয়ে পিটিয়ে দেবো কিন্তু, এইটা দিয়ে পিটিয়ে দেবো,
করবি না, করবি না কিন্তু। দেখ এখন কিন্তু ভিডিও হচ্ছে, এখন কিন্তু ভিডিও হচ্ছে, সব লোকে দেখছে কিন্তু। বড় দাদাকে মারতে হয়। এই ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ।
তাহলে মারবি না। সরিয়া
আমি গিফট দেবো না, ওই গিফটটা আমি বিক্রি করে দেবো এখানে।
তোর মুখে স্প্রে করে দেবো।
এই এইটা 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 কম্পিউটার স্ক্রিন মোছা।
মা দেখে না আমাকে মারছে কিন্তু, আমি কিন্তু স্প্রে করে দেবো মুখে।
না না, তুমি বলো, তুমি বলো, এটা কি উচিত ছিল না? এই করিস না, এটা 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 কম্পিউটার স্ক্রিন, এটা কম্পিউটার স্ক্রিন মোছা, করিস না, মেরে দেবো, মারবো কিন্তু। মাম্পো মাম্পো নো।
মারবো এখানে।
আমি তোর এই মেহেন্দিগুলো এখনো ওঠেনি?
না, এটা আমি নতুন করেছি কালকে, আমি নিজে থেকে করেছি।
ও তাই বল, আমি বললাম যে আমার উঠে গেল না, তো আমাদের কিছু আনা উচিত ছিল। কেমন হয়েছে বলুন তো? এগুলো হচ্ছে বাঞ্জারা ব্যাগ, বৌদির জন্য মাম্পুর জন্য নিয়ে এসেছি। হ্যাঁ এই যে, না না এক সেকেন্ড,
এই দাঁড়াও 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 দাঁড়াও, চুপ চুপ চুপ।
চুপ। তোর জন্য একটা গিফট এনেছি, কিন্তু তুই আগে বল অন ক্যামেরা যে কালকে আমাকে তুই কিছু খাওয়াবি। প্রমিস কর যে আমি কালকে ভালো মন্দ হয় পিৎজা, বার্গার, মোমো, মানে চিকেন চিজ স্টিম মোমো, তাহলে চিকেন ফ্রাই কিছু একটা খাওয়াবো। হ্যাঁটা বল আগে ভালো করে। হ্যাঁ বল। না না বল হ্যাঁ। না ঘাড় নাহলে আমি দেবো না, আমি গিফটটা নিয়ে চলে গেলাম।
আর ঠিক আছে, ঠিক আছে বলছি তো, ঠিক আছে ঠিক আছে।
গিফটটা যদি তুই না পাস তাহলে কি যদি আফসোস করবি? খাওয়াবি শিওর? তোর জন্য ব্যাগটা নিয়ে এসেছি।
কি দেখতে রে
হুম, হ্যাঁ, খুঁজে খুঁজে খুঁজে
ভালোই তো হলো আজকে এসে, ভালোই তো হলো আজকে এসে।
খুঁজে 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 নিয়ে এসছি, খুঁজে খুঁজে নিয়ে এসছি তোর জন্য।
মারছে দেখেছো,
হ্যাঁ, তোর জন্য আর বৌদির জন্য নিয়ে এসছি, ঠিক আছে?
ভালো লাগছে বেশ।
তোমার জন্য ভ্যারেন্ডা ভাজা নিয়ে এসছি, খাবে ভ্যারেন্ডা ভাজা? এই যে তোমার জন্য এই ব্যাগ নিয়ে এসছে মা, এই যে ব্যাগ নিয়ে এসছে।
বাহ, ভালোই হলো, নিউ মার্কেট থেকে কিনে নি ব্যাগ, ভালোই হয়েছে, একটা সুন্দর ব্যাগ।
হ্যাঁ দেখেছিস ব্যাগটা, দেখেছিস? এটা কি ব্যাগ বলে জানিস? তার নাম তো জানিস না,
দেখেছো কি মারছি ব্যাগ,
নাম তো জানিস না, কি ব্যাগ বলে জানিস? বাঞ্জারা ব্যাগ। কি ব্যাগ?
বানজারা।
একটু পরে দেখা, ব্যাগটা নিয়ে দেখা।
সরে যা, আয়নায় দেখতে দে।
আরে লোকে দেখছে, তার থেকে বড় কথা হলো কিছু?
না, আমি আয়নায় নিজেকে দেখবো।
ওফ,
সেই তো রে, অফিস ফফিস চলে যায় যাবে নাকি এটা নিয়ে?
এই ব্যাগটা অফিস যাওয়ার ব্যাগ?
না বলছি, না না আমি বলছি অফিসের লোক দেখবে, ওই জিজ্ঞেস করবে কোথায়, আমি বলবো আমার দাদা এনেছি রাজস্থান থেকে, রাজস্থান থেকে, রাজস্থান থেকে, রাজস্থান থেকে, রাজস্থান থেকে।
এইটা অফিস যাওয়ার ব্যাগ? ছোটদা ভাই নিয়ে এসছে, ছোটদা ভাই, ডিরেক্ট ফ্রম যোধপুর।
কোথা থেকে? রাজস্থান থেকে দেবো, রাজস্থান থেকে, রাজস্থান থেকে, রাজস্থান।
হ্যাঁ, যোধপুর, যোধপুর, ইয়াস।
না, মামপু রাজস্থান থেকে অনেক কিছু নিয়ে এসেছে।
আমার জন্য কিচ্ছু নিয়ে আসেনি, আমার জন্য একটা শুধু ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসেছিল।
অবশ্যই এনেছি। ফ্রিজ ম্যাগনেট,
আর ওই ফ্রিজ ম্যাগনেটটার কোনো অস্তিত্ব নেই, যে এমন ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসেছিস, ঠিক আছে?
সেটা তুই তুই অস্তিত্ব রাখিস নি, সেটা তোর ব্যাপার।
আরেকজন দেখুন খালি দেখে যাচ্ছে। পছন্দ হয়েছে?
দেখেছ?
এই পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ।
হ্যাঁ,
এবার একটা কথা বলি, এই যে তুই আমাকে বললি খাবার খাওয়াতে, আমি কি হ্যাঁ বলেছি মুখ দিয়ে? না,
তাহলে তুই ব্যাগটা দে, দে,
এবার তো হাতে একবারে
মেরে দেবো বলে দিলাম। তুই না খাইছিস আর করবি বল, আর করবি বল, আর করবি বল,
খাওয়াবো রে, খাওয়াবো না রে ভাই, ও জেঠিমা বাঁচাও, বাঁচাও সাধু বাবা।
মারবো। যাক বাবা, অনেক মামপুর সাথে মারপিট হয়ে গেছে, রাতও হয়ে গেছে অনেক, প্রায় 12টা বাজে যাচ্ছে। এবার কাজে না বসলে আর ভিডিও যাবে না। দুটো চ্যানেল হওয়ার পর থেকে সমস্যায় পড়ে গেছি এটাই, দুটো চ্যানেলে দুরকম ভিডিও। এবার ডেলি ব্লগ মানে লাইফস্টাইল ব্লগ এডিট করতে বেশি সময় লাগে, কিন্তু ট্রাভেল ব্লগ এডিট করতে সময় লাগে। এই চ্যানেলে আবার কন্টেন্ট তৈরি করা, তারপর এডিট করে পোস্ট করা, তাহলে সময় যায়। তো দুটো চ্যানেল মেনটেন করতে বেশ রীতিমতো খাটতে হচ্ছে, তাই একটু ইরেগুলারিটি হচ্ছে দুটো চ্যানেলেই। একটু মানিয়ে গুছিয়ে নিন, আস্তে আস্তে আমি অভ্যস্ত হয়ে গেলে, দুটো চ্যানেল তো হ্যান্ডেল করার অভ্যেস নেই, অভ্যস্ত হয়ে গেলে আবার একদম স্মুথলি দুটো চ্যানেলই যাবে। তখন আশা করি রেগুলারই ভিডিও দিতে পারবো এই চ্যানেলে, ওই চ্যানেলে। ওই চ্যানেলে রেগুলার ভিডিও যাবে না, বাট এই চ্যানেলে পারবো আশা করি, হয়তো সপ্তাহে দুটো তিনটে দিয়েই দেবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। আমাদের কাল বাদ পরশু বাড়িতে সত্যনারায়ণ পুজো, সেই ভিডিও আপনাদের দেখাবো। আজকে ভিডিওটা এখানেই রাখলাম, কাজ শেষ করি। এই যে অলরেডি কাজে বসে পড়েছি। আজকে আর কম্পিউটারে কাজ করছি না, আজকে ম্যাকবুকেই, কারণ ম্যাকবুকটাকে তো ইউজ করতে হয় বলুন। তো এডিট করি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন যে আজকে কেমন লাগলো ভিডিওটা। তাহলে চলুন, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।